হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Family Diary by Jerin. এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে সকালবেলার একটি ভিডিও শেয়ার করব, সকালের নাস্তার একটি ভিডিও। প্রতিদিন সকালেই তো আমরা আলু ভাজি, ডিম ভাজি, রুটি, পরোটা কিংবা পাউরুটি, একটা একঘেয়েমি নাস্তা। তো আজকে মনে হলো ছুটির দিনে একটু ভিন্ন রকম কিছু করা যাক। খুব অল্প সময় আমি একটা ডাল ভুনা করলাম। এটা খুবই সহজ, হাতে মাখা ডাল যেটাকে বলে। পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া, লবণ আর হলো টমেটো, পাকা টমেটো দিয়ে সাথে একটু আলু কুচি করে নিয়েছি আর মুসুরি ডাল। এটা দিয়ে ভালো করে মেখে একটু সরিষার তেলও দিয়েছিলাম মাখার সময়। তারপরে এটা অন করে, চুলা অন করে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা হতে কিন্তু খুবই কম সময় লাগে। আপনার ধরেন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, রুটি বানাতে হবে, আবার ভাজি করতে হবে, আপনি আলু কুচি না দিয়েও সামান্য একটু ডাল হাতে মেখে ওরকম বসিয়ে দিতে পারেন আলু কুচি ছাড়া। আর সাথে আপনি একটু রুটি ছেঁকে নিলেন, হয়ে গেল কিন্তু সকালে খুব সুন্দর একটা নাস্তা। তো খুবই অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়। আমি জানি মানে অনেকেই আমার যারা ভিডিও দেখেন আমার থেকে অনেক বেশি পাকা রাঁধুনি বা এরকম হাতে মাখা ডাল অনেকেই করে থাকেন, কিন্তু আমার কাছে মনে হলো আজকে ছুটির দিনে যেহেতু বানাচ্ছি এবং আপনাদের সাথে টুকটাক আমি একটু ভিডিও শেয়ার করি, তাহলে এই ডাল ভুনাটাও কেননা শেয়ার করি। যদি কেউ মানে না করে থাকে বা একদম আমি যেমন নতুন যখন রান্না শুরু করেছি তখন কিছুই পারতাম না, বুঝতাম না, আমার মতো যদি কেউ থেকে থাকে তাহলে তো তার জন্য খুব ভালো হবে। সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই সহজ ডাল ভুনাটা করে নিতে পারবে। তো আমি সাথে একটু পরোটা ছেঁকে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ছুটির দিনে একটু স্পেশাল নাস্তা পরোটা, আর ছিল আলু ডাল ভাজি আর মাখা যেটা। আর হলো হাজব্যান্ডের জন্য প্লেটটা সাজিয়েছি। হাজব্যান্ড বলছিল যে না, তোমার মানে এত কিছু করতে হবে না, আমি জাস্ট নর্মালি নিয়ে খাবো। কিন্তু আমি বলছি না, যেহেতু আজকে শুক্রবার, তুমি বাসায় আছো, মাঝে মাঝে একটু স্পেশাল তো ফিল করাতে হবে, তাই না? তো আমি এর জন্য আমার হাজব্যান্ডের জন্য খুব সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নিলাম। আর খাচ্ছিল তখন বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করি করে রাখি যে তুমি খাচ্ছ, তাই। তো এভাবেই ছুটির দিনে সকালটা আমাদের কেটেছে সাদামাটাভাবে। চেষ্টা করেছি আপনাদের সাথে আমাদের ছুটির দিনে সকালটা একটু শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার পাশেই থাকবেন প্লিজ। আর যদি ভালো না লাগে তাহলে তো স্কিপ করে যাবেন, কিছুই করার নেই। আর সাথে কিন্তু চাও ছিল আলহামদুলিল্লাহ। একটু যদি নাস্তার পরে চা না হয় তাহলে কি নাস্তাটা জমে বলেন? আর চা বা ঢালতে গিয়ে না আমার একটু পড়েও গিয়েছে, যাক এরকম একটু টুকটাক ভুল হতেই পারে, সমস্যা নেই, আপনারা স্কিপ করে নিন। তো সবাই ভালো থাকবেন, এই গরমে সবাই সাবধানে থাকবেন। আর হ্যাঁ, আমি কিন্তু চা দিয়ে পরোটা খেতে খুব পছন্দ করি। চা দিয়ে পরোটা, চা দিয়ে পুরি। আমার মতো কে কে আছেন চা দিয়ে পরোটা বা চা দিয়ে পুরি পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। তো এভাবেই আমার ছুটির দিনে সকালটা কেটে গেল। সবাই ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।